গ্লোবাল সুপার লিগের চলতি মৌসুমের উদ্বোধনী ম্যাচে আগুন ছড়িয়েছিলেন ShakibAlHasan. অলরাউন্ডিং পারফরমেন্সে দুবাই ক্যাপিটালসকে উপহার দেন জয়। ব্যক্তিগতভাবে অর্জন করেন ম্যাচ সেরার পুরস্কার। শুক্রবার রাতে দ্বিতীয় ম্যাচে এসে কঠিন বাস্তবতা টের পেয়েছেন বাহাতি এই Allrounder. গায়ানা বিগ ব্যাশ লিগের দল হোবার্ট হারিকেন্সের কাছে সাত উইকেটে হেরে গেছে সাকিবের দুবাই ক্যাপিটালস। টস হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে একশো একচল্লিশ রান তোলে মধ্যপ্রাচ্যের ফ্র্যাঞ্চাইজিটি। জবাবে তিন উইকেট হারিয়ে তিন ওভার রেখে লক্ষ্যে পৌঁছে যায় হোবার্ট হারিকেন্স। পুরো ম্যাচে Allrounder সাকিব ছিলেন নিষ্প্রভ। ব্যাটিংয়ে নেমে দশ বলে স্রেফ সাত রান করেন বাংলাদেশি সুপারস্টার। মোহাম্মদ নবীর বলে ক্যাচ তুলে দিয়ে বিদায় নেন সাকিব। এরপর বল হাতেও সুবিধা করতে পারেননি তিনি। চার ওভারে চৌত্রিশ রান দিয়ে সাকিব ছিলেন উইকেট শূন্য। হতাশ হয়েছেন তার সতীর্থরাও। দুবাই ক্যাপিটালসের কোনো ব্যাটার করতে পারেনি ব্যক্তিগত ফিফটি। সেদিকুল্লাহ আটাল এগারো বলে পঁচিশ, অধিনায়ক গুলবাদিন নাইব সাতাশ বলে একত্রিশ রানে আউট হন। এছাড়া নিরোশান ডিকভেলা এগারো বলে বারো, কাদিম আলিয়ান ষোলো বলে চোদ্দ, জেসে বুটান আঠারো বলে আঠারো ও ডোমিনিক ড্র্যাক্স নয় বলে রান করেন এগারো। হোবার্ট হারিকেন্সের বেশিরভাগ বোলার বল হাতে ছিলেন মিতব্যয়ী। সবচেয়ে ভালো করেছেন Allrounder নবী ও ফ্যাবিয়ান অ্যালান। দুজনই চার ওভারে একুশ রানে সমান তিনটি করে উইকেট নেন। একটি করে শিকার ওসামা মির ও উডেন স্মিথের। বোলারদের দুর্দান্ত নৈপুণ্যে লক্ষ্যমাত্রা হোবার্টের নাগালেই থাকে। পরে বোলারদের এনে দেওয়া ভিতের উপর দাঁড়িয়ে দলের জয়ের আনুষ্ঠানিকতা সারে অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজিটি। সাতচল্লিশ বলে দলীয় সর্বোচ্চ পঞ্চাশ রান করেন ম্যাকালিস্টার রাইট। চব্বিশ বলে আটচল্লিশ রানে ফেরেন অধিনায়ক ও ওপেনার বেন ম্যাকডারমট। ম্যাচ সেরা হন তিনি। এছাড়া ভানুকা রাজাপাকসে ছয় বলে পনেরো, জ্যাক ডোরান তেইশ বলে অপরাজিত থাকেন তেইশ রানে।